সোমবার শুরু হলো এবছরের মাধ্যমিক পরীক্ষা। তবে মূল পরীক্ষা কেন্দ্র থেকে প্রশ্নপত্র বিলির সময় সাময়িক বিভ্রান্তি ঘটে মুর্শিদাবাদে। প্রশ্নপত্রের একটি প্যাকেটে দশটি প্রশ্নপত্র থাকার কথা, কিন্তু পরীক্ষকরা দেখতে পান সেখানে পাঁচটি প্রশ্নপত্র রয়েছে। যদিও একটি পাঁচটি প্রশ্নপত্রের প্যাকেটের মধ্যে আরেকটি পাঁচটি প্রশ্নপত্রের প্যাকেট ছিল। স্বাভাবিকভাবেই প্রথম অবস্থায় চাঞ্চল্য ছড়ায় প্রায় প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই, আর তা সামলে সময়েই পরীক্ষা শুরু হয়েছে বলে দাবি জেলা শিক্ষা ভবনের। মুর্শিদাবাদ জেলায় মোট পরীক্ষার্থী রয়েছে চুরানব্বই হাজার চারশো আটচল্লিশ জন। তার মধ্যে ছাত্রের সংখ্যা একচল্লিশ হাজার ছশো পঁচানব্বই জন, ছাত্রীর সংখ্যা বাহান্ন হাজার সাতশো তিপ্পান্ন জন। প্রথম দিন ডোমকল হাসপাতালে একজন, বেলডাঙ্গা হাসপাতালে দুজন, রঘুনাথগঞ্জ হাসপাতাল থেকে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। গত বছরের থেকে ষোলো হাজার একশো উনত্রিশ জন বেশি পরীক্ষার্থী এবছর পরীক্ষা দিচ্ছে। ছাত্রীর তুলনায় এবছর ছাত্রের সংখ্যা বেড়েছে এগারো হাজার একশো জন। গতবারের তুলনায় ছাত্রের সংখ্যা বেড়েছে পাঁচ হাজার তেইশ জন। দু হাজার চব্বিশ সালে মুর্শিদাবাদ জেলায় মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল মোট আটাত্তর হাজার তিনশো উনিশ জন। এবছর মুর্শিদাবাদ জেলায় মোট পরীক্ষা কেন্দ্র একশো তিপ্পান্নটি। তার মধ্যে মূল পরীক্ষা কেন্দ্র বা মেন ভেন্যু ছিয়াশিটি আর সাব ভেন্যু সাতাত্তরটি। মেন ভেন্যু ও সাব ভেন্যু মিলিয়ে বহরমপুরে মোট পরীক্ষা কেন্দ্র সাতটি, মেন ভেন্যু তিনটি, সাব ভেন্যু চারটি। বাইশ তারিখ পর্যন্ত মাধ্যমিক পরীক্ষা চলবে। এই পরীক্ষায় পর্যবেক্ষকরা মোবাইল ফোন ব্যবহার করতে পারবেন না সহ একগুচ্ছ কড়া নির্দেশিকা জারি করেছে পর্ষদ। সাংবাদিক বৈঠক করে সে কথা জানিয়েও দিয়েছেন পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। সেই মতো সতর্কতা অবলম্বন করেই পরীক্ষা কেন্দ্রে প্রবেশের অনুমতি পায় পরীক্ষার্থীরা।
যা ঘড়ি রেখে যা। আর এখানে পরিষ্কার না। অ্যাডমিট বের করো, গেল অ্যাডমিট বের করো। এই ঘড়ি ঘড়ি নেই তো কারো হাতে, ঘড়ি রেখে আসবে। ব্যান্ড প্যান্ট খুলে প্যান্ট খুলে কত নম্বর? রুম নম্বর কত? রুম নম্বর একশো আট, একশো চার তো একশো চার মানে তোমার ষোলো নম্বর রুম হবে। চলে যাও ষোলো নম্বর রুম হবে। দেখি তোমার রোল।
বহরমপুরে পুলিশের পক্ষ থেকে গোলাপ ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হয় পরীক্ষার্থীদের। জীবনের প্রথম বড় পরীক্ষা ঘিরে পরীক্ষার্থীদের থেকেও এদিন উৎকণ্ঠা বেশি ছিল অভিভাবক অভিভাবিকাদের। প্রিপারেশন কেমন? কোন স্কুল?
দীপিকা।
কেমন প্রিপারেশন? কেমন প্রিপারেশন কেমন?
টেনশন আছে সব মিলিয়ে, মানে ওর খুব একটা টেনশন নেই, তবে সাহস দিচ্ছি প্রথম। এখনকার ছেলে মেয়েরা একটু রাত দিকে পড়ে, তাই খুব একটা ওদের মানে অ্যাক্টিভিটি দেখা যায় না, সেই মানে সেই হিসেবে এটা খুব বাজে একটা ব্যাপার। হ্যাঁ, রাত্রে ঘুমোতে চায় না, গতকাল রাত্রে ঘুমোতে ঘুমোতে দুটো বেজে গেল। এটা একটা টেনশনের ব্যাপার। যে আমাদের সময় আমরা যেমন সারাদিনটা মানে কাজে লাগাতাম, রাত্রে ঘুমাতাম, এখনকার ছেলে মেয়ে এরকম জানি না।
মেয়ে তো আছে, মেয়ের থেকে
এদিন পরীক্ষা কেন্দ্রের চারপাশ থেকে ট্রাফিক মোড় সর্বত্র যানজট মোকাবিলায় যথেষ্ট তৎপরতা ছিল বহরমপুর ট্রাফিক পুলিশে।